হ্যালো কাছের মানুষজন, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো এবং সুস্থ আছেন। নস্টালজিয়ায় মেতে উঠেছে আমাদের এক সহকর্মী। আমরা গিয়েছিলাম ভারত সীমান্তে বা বাংলাদেশ সীমান্ত, একদম যেখানে ভারত বাংলাদেশকে ভাগ করেছে সোনাই নামক এক নদী। এখানে একটি ছেলে ঘুড়ি ওড়াচ্ছিল, আমাদের সহকর্মী যে তার ঘুড়ি ওড়ানোর কাজে সহযোগিতা করছেন। দেখেন, বড় একটি ঘুড়ি ছোট্ট একটি বাচ্চা নিয়ে এসেছে সোনাইয়ের পাশে ওড়াতে। সেখানে সে একা একা ওড়াতে পারছিল না, এজন্য আমাদের সহকর্মী তাকে সহযোগিতা করেছে ঘুড়িটি ওড়ানোর জন্য। দর্শক, আমরা যে কথা বলছি নদীর কথা, নদীর ওপাশে ভারত, এপাশে বাংলাদেশ। দেখছেন আপনারা সোনাই নদী। এই সোনাই নদীতে এখন পানি আছে খুবই অল্প। এই সোনাই নদীতে কিন্তু বর্ষার সিজনে প্রচুর পানি হয় এবং যেখানে দাঁড়িয়ে আছে আমাদের সহকর্মী সেখানে কিন্তু মাজা পর্যন্ত পানি হয়ে যায়। দর্শক, আপনারা দেখছেন বাংলাদেশ প্রান্তে বিজিবির বাংলাদেশের বর্ডার গার্ড আছে, তাদের স্পিডবোট সহ তাদের একটা চৌকি। দর্শক, আমি আপনাদেরকে ওপাশে দেখাবো। ওপাশে দেখেন অল্প দূরত্বে বিএসএফ ভারী অস্ত্রসহ পাহারায় আছে। নদের ঠিক মাঝখানে বাংলাদেশে একজন চাচা, বয়োবৃদ্ধ মানুষ, একটা ভেলার পাড়ে দাঁড়িয়ে খেপলা জাল দিয়ে মাছ শিকার করছে। দর্শক, আমরা যখন ভিডিও করেছি তখন বাংলাদেশ এবং ভারতের মধ্যে কিছুটা সম্পর্ক কি বলা যায় ভালো না, এজন্য সেখানে প্রচুর পরিমাণে বিএসএফ পাহারায় আছে। আপনারা দেখছেন দর্শক, বিএসএফের একটা স্পিডবোট এবং বিএসএফের একটা চৌকি। আপনারা এখন দেখছেন দুজন বিএসএফ পাশাপাশি, কিন্তু দুজন বিএসএফ পাশাপাশি অস্ত্র নিয়ে পাহারায় রত আছে। সীমান্ত এখন কঠিন পাহারার ভিতরে আছে। আমরা ওখানে আশেপাশের লোকজন যারা আছে তাদের কাছ থেকে জানতে পেরেছি যে ও পাশে মানে ভারতের পাশে পাঁচ কেজি স্বর্ণসহ একজনকে গুলি করে হত্যা করে সে স্বর্ণগুলো লুট করে নেয়। সে কারণে সীমান্তে এখন কঠিন পাহারা, অন্তত এই সীমান্তে কঠিন পাহারা আছে। দর্শক, আপনারা সোনাই নদীতে দেখছেন সাদা হাঁসগুলো চড়ে বেড়াচ্ছে, তাদের কোনো সীমানা প্রাচীর নেই, তারা এপাশে যাচ্ছে ওপাশে আসছে, তাদের কোনো বাধাবিঘ্ন নেই। দর্শক, এখন আপনারা দেখছেন নদের ওপাশের কিছু অংশ এবং যে চাচা, বাংলাদেশি চাচা জাল দিয়ে, খেপলা জাল দিয়ে মাছ শিকার করছিলেন, তিনি কিন্তু যে বাঁও আছে বাঁশটা দিয়ে বেয়ে বেয়ে এখান থেকে ওখানে যে মাছ শিকার করার চেষ্টা করছেন। তিনিও কিন্তু কোনো বাধা ছাড়াই নদের এই প্রান্তে, অর্থাৎ নদের সোনাই যে নদী আছে এই নদীর মধ্যিখান পর্যন্ত বাংলাদেশের অংশ এবং এপাশে ওপাশে মধ্যখান পর্যন্ত, এপাশে মধ্যখান পর্যন্ত অর্ধেক অর্ধেক বাংলাদেশের অংশের ভিতরে আছে।
দর্শক, এখন আমি দেখাচ্ছি ইন্ডিয়ার কিছু বাড়িঘর, ভারতের ভিতরে যেসব কিছু বাড়িঘর আছে আমি জুম করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। সেখানে কিন্তু বাড়িঘর দেখা যাচ্ছে এবং সোনাই নদীতে যে গোসল করছে ভারতীয়রা সেটাও আমি দেখানোর চেষ্টা করছি। দর্শক, এই ছিল সোনাই নদীর পাড়ে আমাদের ভ্রমণের কিছু ভিডিও চিত্র। আপনারা দেখছেন দর্শক, বিএসএফের কিন্তু একটা স্পিডবোট, মানে টহলরত যে স্পিডবোট, সেটাও কিন্তু নদীর ধারে বাঁধা আছে। তো দর্শক, আমরা আশা করব বাংলাদেশ এবং ভারতের সম্পর্ক আবার ভালো হবে, আমরা সবাই ভালো হয়ে যাব।